আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমাদের দশমিক ভগ্নাংশের 88 পৃষ্ঠার 10-এর এবার কত করে দেবো বলতো? 4 4 0.49 ভাগ 0.7। কে আসবে বলো?
Satisfying, right?
কে আসবে বলো? কে আসবে? চলে আসো, চলে আসো, চলে আসবে কে? জান্নাতুল আসো, নসরিন জান্নাতি, নসরিন জান্নাতি চলে আসো। জান্নাতি বলো তো এর মধ্যে ভাজক কোনটা, ভাজ্য কোনটা? এটা এটা ভাজ্য আর এটা হ্যাঁ। সব সময় আমরা সব সময় ভাজ্যকে উপরে রাখবো। 0.7। কে বুঝতে পারলে এতটুকু তাই বলো? পেরেছো? পারলা? পেরেছো তো? না পারোনি বলো? পারেছো?
হ্যাঁ।
হ্যাঁ পারলে?
জি স্যার, জি স্যার।
এবার মনে করো এটা কত? 9 কিন্তু। এবার একে পূর্ণ সংখ্যা করব। কাকে পূর্ণ সংখ্যা করবো? নিচেরটাকে করবো। এবার তুমি বলো তো নিচেরটাকে পূর্ণ সংখ্যা করতে হলে কত দ্বারা গুণ করা লাগবে? হবে দশমিকের পরিবর্তে 1 পাবো, 1 0। তাহলে নিচে যা দ্বারা ভাজককে যা দ্বারা গুণ করবো, ভাজ্যকে তা দ্বারা গুণ করবো। তাহলে 0.49 গুণ 10, ঠিক আছে? এবার নিচে কিন্তু তোমার পূর্ণ সংখ্যা পেয়ে গেলে তুমি পেলে কিনা তাই বলো। এখন এটা পরীক্ষা যে এতক্ষণ তো করিনি, তোমার প্রশ্ন থাকতে পারে স্যার পূর্ণ সংখ্যা কি করে হবে? দেখো 0.71 10 দ্বারা গুণ করলে পূর্ণ সংখ্যা হবে। 0 দিয়ে সাথে গুণ করলে 0, 0 দিয়ে গুণ করলে 0। এবার আসো 1 দিয়ে সাথে গুণ করলে 7, 1 দিয়ে 0 গুণ করলে 0। এবার 0 7 0, একটার পর দশমিক, একটার পর দশমিক, তাহলে পূর্ণ 7 7 সংখ্যা হয়েছে, 7 হয়েছে। তাহলে উপরেও আসছে কত হবে বলতো? 49। কত হবে? 49, 49। তাহলে যদি 49 হয়, 49 হবে না বেশি হবে বলো? 49 হবে না বেশি হবে?
বেশি হবে, কারণ হলো দশমিকে
490 আগে তুমি লিখে নাও, 490 তুমি লিখে নাও। লিখে নেওয়ার পর 490 লেখার পর 490 লিখলে কত লিখলে? 490 লেখার পর তুমি করার পর দশমিক দিবে, একটা দুটা পর দশমিক দাও, একটা দুটা পর দশমিক দাও, তাহলে 4.9 আসছে। কত আসছে?
4.9 90।
4.9। এবার 7 দ্বারা 4.9কে ভাগ করো, তাহলে 4.9, তাহলে কবার যায় বলো? বলো 14 চারের মধ্যে যায় না, চারের মধ্যে যায়, যায় শূন্য বার, তাহলে শূন্য দাও, তাহলে 4 দশমিকের পরে সংখ্যা করবো, দশমিক দিলাম। এবার 9 নাম আসলো, কি বলো? এখানে আমার একটা গুণ তোমার করে দেখাই। এখানে দেখো একটা কনফিউজ আছে, 0.49কে তুমি যদি 10 দ্বারা গুণ করো, 0 0 0 9 4 1 0 9 4 1 কোথায় পেলাম? এটা তো শূন্য না, 1 দিয়ে শূন্য গুণ করলে শূন্য শূন্য শূন্য, তাহলে একটা দুইটা পর দশমিক, একটা দুইটা পর দশমিক, তাহলে 4.9, ঠিক আছে তো?
শূন্য স্যার।
তাহলে এবার কবার যাবে বলো তো? হ্যাঁ, 7 7টা 49, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম। আমাদের আর সমস্যা আছে বলো? কারো আর কোনো সমস্যা কনফিউজ আছে বলো? তাহলে আমরা জান্নাতের জন্য সবাই একটা তালি দিব। ধন্যবাদ সবাইকে।